হাই, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মোবাইলের মাধ্যমে আমি দেখাবো যে আপনি কোর্টে না গিয়ে কীভাবে কোর্টের মামলার তারিখ সম্পর্কে আপনি জানতে পারবেন এবং আপনার মামলাটা কোন তারিখে আছে এবং আপনার মামলাটা কোন কোর্টে আছে সেই সম্পর্কে আপনি কীভাবে জানতে পারবেন। হ্যাঁ, আমার ভিডিওটা সম্পূর্ণ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন যে আপনারা কোর্টে না গিয়ে বা কোনো মাধ্যম ছাড়া বা কোনো টাকা পয়সা ছাড়া আপনারা কীভাবে জানতে পারবেন যে আপনার মামলার ডেট কবে, অথবা আপনার মামলা কোন পজিশনে আছে, অথবা আপনার মামলা কোন কোর্টে আছে, এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি আজকে ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে আপনারা কীভাবে জানতে পারবেন সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব এবং সরাসরি আমি ফোনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কীভাবে ফোনে চার্জ দিয়ে আপনারা ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারবেন।
প্রথমে আপনারা আপনাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে লিখবেন কজ লিস্ট। কজ লিস্ট লেখার পরে এই যে প্রথমে আপনারা একটা ওয়েবসাইট দেখতেছেন, মামলার কার্যতালিকা, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটা ওয়েবসাইটে চলে আসছে। এই যে একটু জুম করবেন, জুম করার পরে দেখবেন এইখানে একটা লেখা আছে বিভাগ, আপনি বিভাগ সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করলাম হচ্ছে সিলেট বিভাগ, সিলেট বিভাগ। তারপরে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে জেলা, আপনারা যে জেলা বসবাস করেন। ধরেন আমি সিলেট মহানগর দিলাম, কারণ যেহেতু মহানগর মামলাগুলো দেখব। তারপরে আমি আদালতের ধরন সিলেক্ট করব। আমি দিলাম হচ্ছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। তারপরে আমি দিলাম যে সিলেট চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বেশিরভাগ আমরা যে মামলাগুলো পরিচালনা করি সেগুলো MM1, যেটা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম আদালত হয়ে থাকে, এটা আমি সিলেক্ট করলাম। তারপরে আপনারা ডেট দিবেন, আপনাদের মামলার ডেট কবে। এই যে আমি ডেট সিলেক্ট করলাম জুন, তারপরে জুন 5, 2025। এই যে আমি অনুসন্ধান বাটনে ক্লিক করার পরে মামলার সম্পূর্ণ লিস্ট চলে আসছে। এই যে এখানে কোন মামলাটা আছে এবং কোন পজিশন আছে, সাক্ষীর জন্য আছে, সবগুলো মামলা এখানে সাক্ষীর জন্য দেওয়া আছে আজকের ডেটে 25/5/2025-এর। এই যে এখানে আছে আপনার হচ্ছে রায়, রায়টা বলবে না বা রায়টা এখানে লিখবে না, বা যে আদেশটা দিছে আদেশটা এখানে লিখবে না, এটা সরকারি আদেশ, এটা দিবে না, ওইটা সিক্রেট থাকে। আপনারা এভাবে খুবই সহজেই জানতে পারবেন কোর্টে না গিয়ে কীভাবে আপনারা মামলার ডেট দেখবেন, এটা দেখতে পারলেন আপনারা ফোনের মাধ্যমে। আপনারা কাউকে টাকা দিতে হবে না বা কোনো মহুরিকে টাকা দিতে হবে না, কোনো মানুষকে টাকা দিতে হবে না যে আপনারা আমার মামলার ডেটটা জেনে দেন।
এই ছিল অনলাইনের মাধ্যমে কীভাবে আপনারা মামলার ডেট, কোন কোর্টে মামলা আছে এবং মামলার পজিশন কি আপনারা কীভাবে জানবেন তা। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে এবং আমার ভিডিওগুলোকে লাইক দিয়ে সাথে থাকবেন। আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনার বিষয় সম্পর্কে ভিডিও বানানোর বা ভিডিও তৈরি করার। ভালো থাকবেন।